আমার দেহ আমার সিদ্ধান্ত। ফৌজদারি মামলা ম্যারিটাল রেপের, বেচারা কেন তখন সংসার করতে যাবে? উনি তো পতিতালয়ে চলে যাবেন।
নারীর অধিকার নাকি সামাজিক বিপর্যয়? পতিতাবৃত্তি বৈধতা নিয়ে বিতর্ক, নারী সংস্কার কমিশন। বাংলাদেশে নারী অধিকার নিয়ে নতুন করে বিতর্কের ঝড় তুলেছে নারী সংস্কার কমিশনের এক আলোচিত প্রস্তাবনা। ৪২৩টি সংস্কার প্রস্তাব নিয়ে গঠিত এই কমিশনের প্রতিবেদন ঘিরে তৈরি হয়েছে মতবিরোধ, আলোচনা আর সমালোচনার নতুন তরঙ্গ।
তারা বলেছে যারা ধর্ম মানে না তাদের জন্য এরকম একটি সেকুলার আইন তারা তৈরি করতে চায়।
এই প্রস্তাবে যৌনকর্মীদের শ্রমিকের মর্যাদা দেওয়া, পতিতাবৃত্তিকে আইনি বৈধতা দেওয়া, সংসদে আসন সংখ্যা দ্বিগুণ করে নারী-পুরুষের সমতা আনা, নারীদের সমান সম্পত্তির অধিকার নিশ্চিত করা, এমন একাধিক বিষয় উঠে এসেছে। কমিশনের দাবি, এগুলো নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য প্রয়োজন। তবে একে সমাজের একটি বড় অংশ বলছে ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী এবং সামাজিক অবক্ষয় সৃষ্টি করতে পারে। বিরোধীদের বক্তব্য, ধর্মভিত্তিক সংগঠন ও সাধারণ মুসলিম নারীদের এক অংশ বলছেন, একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের সংস্কারে ইসলামী স্কলারদের বাদ দিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা প্রশ্নবিদ্ধ। তাদের দাবি, এই কমিশনে একজনও আলেম বা ইসলামী চিন্তাবিদ নেই। কমিশনের প্রধান শিরিন পারভিন হকের একটি মন্তব্য, মুসলিম স্কলারকে যুক্ত করার প্রয়োজন নেই, নিয়ে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিতর্কিত প্রস্তাব নিয়ে প্রশ্ন, পতিতাবৃত্তিকে পার্ট টাইম পেশা হিসাবে মান্যতা দিলে তরুণ প্রজন্ম এতে আকৃষ্ট হবে কি না? সংসারে সম্পত্তির সমান ভাগ কি পারিবারিক দ্বন্দ্ব বাড়াবে? স্বামীর বিরুদ্ধে ম্যারিটাল রেপ আইন কি দাম্পত্য সম্পর্ককে চাপে ফেলবে? এই প্রশ্নগুলো সমাজে জোরালোভাবে ঘুরপাক খাচ্ছে। একদিকে এক শ্রেণী বলছে এই প্রস্তাবগুলো নারীর মানবাধিকার নিশ্চিত করবে, অন্যদিকে আরও একটি বড় অংশ বলছে এটি ধর্ম, পরিবার ও সামাজিক নৈতিকতাকে হুমকির মুখে ফেলবে। এই মুহূর্তে প্রশ্ন একটাই, নারী সংস্কার কমিশনের প্রস্তাবনা কি অধিকার প্রতিষ্ঠার নতুন দিগন্ত, নাকি এটি একটি সামাজিক এবং ধর্মীয় সাংঘর্ষিক বিপর্যয়ের ইঙ্গিত? এর উত্তর খুঁজে পেতে হলে দরকার খোলামেলা আলোচনা, আন্তধর্মীয় বোঝাপড়া এবং সমাজের বাস্তবতা অনুযায়ী সমন্বয়।